বলিহার রাজবাড়ি, এই যে দেখতে পাচ্ছেন এটাই মেন গেট বলিহার রাজবাড়ির। এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দর প্যালেসটাই হচ্ছে সেই গেট। আর ভিতরের দিকে থেকে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বিল্ডিংয়ের প্রকৌশলী কাজকর্ম বা পুরো রাজবাড়িটার এই যে এটাই হলো চিত্র একটি। দেখেন কত সুন্দর বারান্দা বা কত সুন্দর করে রুমগুলো করা আছে, যেগুলো আপনি আসলে দেখতে পারবেন। আর বলিহার রাজবাড়ির এইটা হচ্ছে মন্দিরের গেট। হ্যাঁ, আপনি যখন আসবেন তখন এই মন্দিরটা দেখতে পারবেন। এইখানে সচরাচর আপনারা।
হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা বলিহার রাজবাড়ি, যেটি নওগাঁ জেলাতে অবস্থিত। আসলে এই রাজবাড়িতে আপনি কিভাবে আসবেন আর আসলে কি কি দেখতে পারবেন সেই সম্পর্কে থাকবে আজকের বিস্তারিত ভিডিও। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এখন বলি যে বলিহার রাজবাড়িতে আপনি আসবেন কিভাবে। এখানে আসতে হলে ফার্স্ট অফ অল আপনাকে সরস্বতীপুর আসতে হবে, অথবা আপনাকে মেন রোড যেটা আছে রাজশাহী সেই রোডে আসতে হবে। এই রোডে আপনি যখন আসবেন তখন হইলো ওইখান থেকে যে কোনো ভ্যান বা রিক্সাতে উঠলে আপনি 15 টাকা ভাড়া দিলে এখানে সহজে চলে আসতে পারবেন। কিংবা সরস্বতীপুর থেকে যদি আপনি আসতে চান তাহলে সেখান থেকেও আসতে পারেন। সেখান থেকে আসতে হলে আপনাকে 20 টাকা জনপ্রতি ভাড়া দিলে আপনি সহজে এখানে চলে আসতে পারবেন। আর এখানে প্রবেশ ফি কোনো নাই, তো আপনার সেই রকম কোনো বাধা নাই। তবে এখানে যে জায়গাগুলো যাওয়া নিষেধ সেগুলো জায়গাতে আপনাকে না যাইলেই সবচাইতে বেটার। তো এটা সবাই মেনটেন করে চলবেন। আর যে রাজবাড়িটা সেকেন্ড তলা যেটা আছে সেটা খুব রিস্কের, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। রাজবাড়ি এটা হচ্ছে গেট, হ্যাঁ, মেন গেট। মেন গেটের পরে আপনি যখন প্রবেশ করবেন তখনই এই রাজবাড়ির মেন যেই প্যালেসটা সেটা আপনি দেখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রাজবাড়ির মেন প্যালেস। হ্যাঁ, যেখানে রাজবাড়ির কার্যক্রম সব পরিচালনা করা হতো। এইদিকে একটা বারান্দা আর এ সিস্টেম করে রাখছে, আর এইটা হলো পুরোটাই বাড়ি। হ্যাঁ, আর এইখানে যাবতীয় সব কিছু বলে রাখছে, কোনো ব্যক্তি এ পুরাকীর্তি বা ধ্বংস অনিষ্ট সাধন করলে, ও এখানে বলে রাখছে এইটাই যে এখানে কোনো কিছু ভাঙাচোরা করলে বা কোনো খারাপ কোনো কিছু করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে আর কি। আর এই যে প্রথমেই আপনি যখন আসবেন তখন প্রথমে একটা কক্ষ দেখতে পারবেন। হ্যাঁ, এই কক্ষে রাজবাড়ির যে যাবতীয় কার্যক্রম, যেগুলো অফিসিয়াল কার্যক্রম নাকি, সেগুলো এখানে পরিচালনা করা হতো। আর রাজবাড়ির এই যে দেখতে পাচ্ছেন ছাদ, এটা হচ্ছে রাজবাড়ির কিন্তু ছাদ। হ্যাঁ, এটা আপনি যখন আসবেন তখন দেখতে পারবেন। আর যখন গেটে প্রবেশ করবেন, এইটা হচ্ছে কিন্তু গেট, রাজবাড়ির প্রবেশ করার এটা হচ্ছে গেট, মেন গেট, যেখানে এখন লোকজন অনেক ভিড়। আর এইদিকে দেখতে পাচ্ছেন অন্ধকার, হুটঘুটে অন্ধকার হয়ে গেছে বা অন্ধকার পরিবেশ আছে। আর এই দিকে দেখতে পাচ্ছেন এটাই হলো রাজবাড়ির আগিনা বলা যায়, বা বলা যায় যেখানে সবাই আসে সাধারণত। আর এই যে দেখতে পাচ্ছেন রাজবাড়ির পুরো রাজবাড়িটার পরিবেশটা হচ্ছে এরকম করা আছে। হ্যাঁ, যেখানে আমরা উপরে উঠবো, এখানে অনেকগুলো কক্ষ আছে, বুঝছেন, যেটা আপনি যখন আসবেন তখন এগুলো দেখতে পারবেন। যদিও বা বন্ধ করে রাখছে ওনারা, মানে উপরে উঠতে দিচ্ছে না সাধারণত। এই যে এই যে সিঁড়িগুলো দিয়ে উপরে ওঠে, এখানে বা রাজদোতলায় হওয়া আছে। রাজবাড়ির উপরে ওঠা নিষেধ বা উপরে উঠতে দিচ্ছে না এখন যদিও বা, কিন্তু অনেক সময় উঠা যায়, তারপরে উঠা যায়। আর এই যে রুমগুলো দেখছেন পাচ্ছেন, এগুলো এখন ভুতুড়ে রুম হয়ে গেছে। হ্যাঁ, আপনি যখন আসবেন তখন এই ভুতুড়ের অবস্থাটাও দেখতে পারবেন এই রাজবাড়ির। আবার দুই তলার উপর উঠাটা কিন্তু উঠে, মাঝে মাঝে উঠা যায় বা উঠতে দেয়। হ্যাঁ, আর এগুলোতে দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে, যেগুলো আপনি আসলে দেখতে পারবেন সচরাচর। আর দ্বিতীয় তলায় উঠতে পারলে সবচেয়ে ভালো লাগে বা দেখতেও ভালো লাগে। হ্যাঁ, এর হইলো আপনার বাম দিকে যে রুমটা ছিল, এই রুমটাতে সাধারণত যখন কোনো ছোটোখাটো কাজকর্ম রাজা পরিচালনা করতো তখন এইটাতে পরিচালনা করতো। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা সিঁড়ি করা আছে, যেখানে উপরে ওঠার এখানে একটা মঞ্চ ছিল নাকি শোনার কথা। আর এটাই ছিল রুম। এই রুমে নাকি রাজা বসতো মাঝে মাঝে, বসে নাকি আলাপ করতো। তো আপনারা আসলে এটাও দেখতে পারবেন এখানে। হ্যাঁ, আর তা বাদে আপনার হইলো ডান দিকে, আপনার ডান দিকেও বসার কিছু জায়গা করে রাখছে ওনারা। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে বসার জায়গা করে রাখছে। হ্যাঁ, এখানে সবাই বসে থাকতেছে এখন আসে।
বলিহার রাজবাড়ির মন্দিরের এটা হচ্ছে গেট। হ্যাঁ, এটাই ছিল মেন মানে গেটের প্রবেশ পথ বা মেন গেট, যেটা বর্তমানে সংস্কার করা হয়েছে। আপনি যখন ভিতরে প্রবেশ করবেন তখন এদিকে আপনারা দুইটা গেট দেখতে পারবেন। এদিকে একটা গেট দেওয়া আছে আর এইদিকে একটা গেট। যদিও বা এগুলো সংস্কার করে এগুলো বন্ধ করে রাখছে। আর ওনারা এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন মন্দির হিসাবে এটা ব্যবহৃত করতেছে। আর এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এইটা শুরুর বিল্ডিংটা, হ্যাঁ, যেটা আমরা বাইরে থেকে দেখলাম, এই শুরুর বিল্ডিংটা হচ্ছে এইটা, যেটা এখন জরাজীর্ণ অবস্থায় আছে, বন্ধ করা আছে যদিও বা। আর এইখানে ওদের হরিবাসর সম্ভবত এখানে হয়ে থাকে, হরিবাসরের কার্যকলাপ পরিচালনা করে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এই সিঁড়িটা কিন্তু ছিল তৎকালীন মানে সময়ে রাজারা বা এখানকার জমিদারেরা ব্যবহার করতো এইটা। তো বর্তমানে এটা সংস্কার করছে বা টাইলস লাগানো হয়েছে, টাইলস লাগায় সুন্দর করে রাখছে যদিও বা ওনারা, দেখতে এখন সুন্দর লাগতেছে অনেক। আর সামনে একটু সামনে এগিয়ে আসলে আমরা মন্দিরটা দেখতে পারবো। হ্যাঁ, এখানকার মন্দিরে যে দেখতে পাচ্ছেন আপনার দুইটা মিনার আছে এবং গেট আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্ট আপনার হলো বাম দিকের মিনারটা, আর ওইটা হচ্ছে সেকেন্ড মিনার। আর এইটা হচ্ছে ওনাদের কালী মন্দির বলা যায়, বা কালী মন্দির হিসাবে ওনারা ব্যবহৃত করতেছে ওইটা। আর এই যে দেখেন কত প্রকৌশলী মানে সুন্দরভাবে এটা করে রাখছে ওনারা। আর মেন গেট হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন গেট। হ্যাঁ, মন্দিরের যদিও বা প্রবেশ করা নিষেধ বা প্রবেশ করা যায় না, বন্ধ করে রাখছে ওনারা, যে এখানে সর্বসাধারণের প্রবেশ করতে দেয় না। আপনার যখন পুজো হয় তখন এখানে ওনারা প্রবেশ করতে দেয়। আর মন্দিরের বাইরের অংশ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক পুরনো মন্দির তো, ইটগুলা অনেকগুলা খসে খসে পড়ছে বা। আর এই দিকে দেখতে পাচ্ছেন এটা পিছনের অংশ। হ্যাঁ, পিছনে যখন অংশ দেখতে পারবেন এখানে একটা শিব মন্দির করা আছে। এই যে দেখেন এখানে লিখে রাখছে শিব মন্দির। আর এই শিব মন্দিরের গায়ে অসংখ্য আপনার মূর্তির প্রতিছবি করা আছে। বা আগে এগুলো সংস্কার যখন হয়েছিল না তখন এগুলো ভাঙায় ফেলছে। হ্যাঁ, মানুষজন দেখতে এসে এগুলো ভেঙে ফেলে। এই যে দেখতে পাচ্ছেন দেখেন এগুলোতে কিন্তু আগে হইলো মূর্তি ছিল, যেগুলোতে বর্তমানে নাই। ওই যে দেখেন বর্তমানে কিছুটা দেখা যাচ্ছে যদিও বা।
কিন্তু যেই সংস্কারটা না করলে নয় সেটুকু করে রাখছে ওনারা। আর এই যে দেখেন এখানে বিল্ডিংয়ের এই যে উপরতলা বা ছাদ যেটা, এই ছাদটার দেখেন কি অবস্থায় আছে এখন। আপনারা যখন মন্দিরে আসবেন খুব বেশি কিছু দেখতে না পারলেও মোটামুটি যেটুকু দেখার সেটুকু ইনশাল্লাহ দেখতে পারবেন এখানে আসলে আপনারা। এই ছিল আর কি বলিহার রাজবাড়ির বিস্তারিত ভিডিও। আশা করি ভিডিওটি ভালো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।